তোমার বাড়ি এখান থেকে কত দূর?
ও- ওই তো ঘরটা, ওইটাই আমার বাড়ি।
ওটা তোমার বাড়ি তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলি।
আমি চলে যাবো, যাও। হ্যাঁ যাও যাও।
তো চলে এসেছি কাকের বালক। সর্ষের ফুল জোগাড় করেছো?
হ্যাঁ বাবা, তাও জোগাড় হয়ে গেছে।
পাতা কোথায়? পাতা কোথায়?
নিম পাতা শুধু আনতে যেতে হবে বাবা।
তাড়াতাড়ি জোগাড় করো, যোগ্য আরম্ভ করতে হবে।
হ্যাঁ বাবা, আপনি আপনি আদেশ করুন।
যাও যাও যাও, কিচ্ছু করতে পারবি না। মাইকে দেখে নেবো আমি, মাইকে দেখে নেবো।
চিনতে পারলেন না কে? তারানাথ।
এখানে কি করছিস তুই?
এই আপনি শ্বেত বগলার পুজোর আসর জমিয়েছেন তো, তাই আসর মাত করতে এলাম।
ও, তাহলে সব জেনে গিয়েছিস?
জানবো না, আপনার যা কাজকর্মের ঝিড়ি, এই ছোট ছোট বাচ্চার মধ্যে জেনে গিয়েছে। কি বুঝতে পারেননি? আরে বট গাছ থেকে কাকের বাসা ওই যে ছিল যেটা, সেটা তো উধাও করে দিলে। আর ঠিক আছে বাপ, কাকের বাসা নিবি নে, বলি আজ তো কাকও উধাও করে দিতে হবে, এর কোনো মানে আছে? আর শ্বেত সরষে, বলি শ্বেত সরষে নিশ্চয়ই আগে জোগাড় হয়ে গেছে। হ্যাঁ, আর কিছু বাকি থাকলো? ও হরি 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 হরি, নিম পাতা কই? নিম পাতা ছাড়া তো যজ্ঞ হবে না, যজ্ঞে তো ব্যর্থ হবে। অবশ্য আপনার মতো ঘন্টা কাপালিকদের,
তারানাথ, এই সীমা ভুলে যাস না।
আপনি আমাকে শেখাবেন সীমা, নিজে তো মান মর্যাদা সবকিছু কবেই বিসর্জন দিয়েছে।
তারানাথ, দুই দিন তন্ত্র সাধনা করতে আমাকে জ্ঞান দিচ্ছিস? কিচ্ছু করতে পারবি না রে তুই, কিচ্ছু করতে পারবি না। তুই আর তোর ওই বন্ধুকে আমি ধরে রাখিস না কি করে? তুই কিচ্ছু করতে পারবি না। দেখ দেখ, এক এক করে তোর আমি কি ক্ষতি করি। কিচ্ছু করতে পারবি না। গেল কথা, কথা কই?
আরে থামুন থামুন, আপনাদের মতো কাপালিকদের সাথে না আমার অনেক আগে দেখা হয়েছে, কিচ্ছু করতে পারেন না আপনারা, আমি তো পারি।
তাই না? তাই
হ্যাঁ তাই।
পাতা কোথায়? পাতা নিয়ে এসে যজ্ঞ শুরু করবো।
আরে দেবী, আপনিও হাজির নাকি? না ভাবি, এসব কৃচ্ছ সাধনে মুক্তি পান কোথায়? তা বলি আগের বেতালের হাত থেকে ইঁদুরের মতো টুকটুক করে পালিয়ে বাঁচতে পেরেছে, বুঝতেই পারছি।
হ্যাঁ, আমি সেই আমি সেই আমি আমি মাধব ঘোষের মেয়েকে অপহরণ করে নিয়ে গেছিলাম। হ্যাঁ, কি করবি তুই আমাকে? আমার কি করবি? কি ভেবেছিলি তুই আমার ক্ষতি করবি? পারবি না, পারবি না, তোরা কেউ বাঁচবি না, তোরা কাউকে বাঁচতে দেবো না।
এ শুনুন শুনুন, আপনি যার সঙ্গে কথা বলছেন না সে আগেই জয়ী। আগের বার তো অত যজ্ঞ করলেন, বেতাল জাগালেন, নেচেও উঠলেন, তা মাধব মশাই কি করে নিতে পারলেন? তারানাথ বাঁচালো তো।
সাবধান তারানাথ, সাবধান। দেখবি আমার ক্ষমতা দেখবি তুই, দেখবি ক্ষমতা।
আরে আপনার ক্ষমতা আপনার কাছে রাখুন, তারানাথকে দেখাবেন না। তারানাথ এখানে আছে, দেখে নেবো কি করতে পারেন আমার বন্ধু, যা করতে পারেন করে নিন আপনারা।
যোগিনী ভৈরবীর সাথে তর্ক করো, দেখাচ্ছি আমি মজা। বাবা, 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 আপনি আপনি যোগ্য শুরু করুন বাবা। বাবা, আপনি যোগ্য শুরু, যোগ্য শুরু করুন।
ভাইকে শেষ করতে হবে, তুমি শান্ত হও ভৈরবী, ভাইকে শেষ করতে হবে।
শেষ করতে হবে।
ঘোড়ার রক্ত কোথায়?
বাবা, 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 এই দেখেন বাবা, আপনি যেমনটি বলেছিলেন ঘোড়ার রক্ত।
বাবা,
এই তো, এই তো ঘোড়ার রক্ত চলে এসেছে। এবার আমি যজ্ঞ শুরু করবো। কে কলম দিয়ে পাতার উপরে ওই শয়তানটার নাম লিখবো। তারপর দেখছি, তারপর দেখছি ওর ক্ষতি করা থেকে আমাকে কে আটকায়।
বাবা, আমি এবার পাগলাটা জিতে যাবো তো বাবা?
সব জিতবি রে, ধৈর্য ধর, সব জিতবি। ভৈরবী, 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 সব জিতবি। যজ্ঞ আরম্ভ করো, তাণ্ডব করো। আয় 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 আয়।
কিরে তারানাথ, আমাদের সবাইকে এত তাড়াতাড়ি ডেকে আনলি কেন? কি হয়েছে?
মির্জা, তুই জানিস না কি হয়েছে? তোর দাদা অম্বিকা এক কাপালিককে নিয়ে এসেছে। তার ক্রিয়া থেকে তোকে ক্রিয়া থেকে তোকে বাঁচানোর জন্য এখনই গাত্রবন্ধনের পুজো করতে হবে। বৌমা, বৌমা পুজোর জিনিস কই? রাখো।
বিরজা, হ্যাঁ ভাই, বিরজা ওঠ ভাই, ওঠ। আর কোনো ভয় নেই, কাপালিকের সব ক্রিয়া বিফল হয়েছে, আর কোনো ভয় নেই। বিরজা, বিরজা, বিরজা ভাই, আমার আমাকে ক্ষমা করে দে ভাই।
দাদা, না দাদা, দাদা তুমি আমার কাছে ক্ষমা চেও না দাদা, দাদা, দাদা।
দেবী, দেবী, আমার কাজ কি তবে শেষ হলো?
তারানাথ, তোমার কাজ যে এখনো শেষ হয়নি। তোমার এই পথ, এই পথ অন্তহীন। তোমার কাঁধে যে ভার রয়েছে, সেই বোঝা একমাত্র কঠিন সাধনার দ্বারা লাঘব করা সম্ভব। তুমি এগিয়ে যাও তারানাথ।
কিন্তু তোমার এই সাধনা সংসার থেকে পালাবার জন্য নয়, সংসারে থেকে সংসারের মঙ্গল সাধন করবার জন্য। তুমি যে পথে পা বাড়িয়েছো তা কঠিন বটে, কিন্তু এই পথেই সত্য, এই পথেই আলোর দিশা। আমি তোমায় আশীর্বাদ করছি তারানাথ, তুমি এগিয়ে যাও, ভয় করো না।
এই যে সমস্ত ঘটনা আমার জীবনে ঘটছে বা এতদিন ঘটেছে, হয়তো ভবিষ্যতেও ঘটবে, এই সমস্ত ঘটনা অলৌকিক বা কাল্পনিক বলে মনে হওয়া খুবই স্বাভাবিক। কেউ বিশ্বাস করবেন, কেউ বিশ্বাস করবেন না, কিন্তু সেসব তর্কে গিয়ে লাভ নেই। আমি কাউকে কিচ্ছু প্রমাণ করতে যাব না, প্রমাণ করতে যাওয়া হয়তো বৃথা এবং উচিত নয়। কিন্তু আমার জীবনে ঘটে যাওয়া এই প্রত্যেকটি ঘটনা থেকে একটি বিষয় স্পষ্ট, অপশক্তি আস্ফালন যতই হোক, পরিশেষে জয় সত্যেরই হবে। আপাতপক্ষে মনে হতেই পারে অসত্য বৃহৎ, শক্তিশালী এবং সত্য দুর্বল, কিন্তু সময় শেষে বলে দেয় সত্য সর্বদাই ক্ষমতায় বৃহৎ, সত্য টিকে থাকবেই। আজ এখান থেকে সত্যিই আমার অসীমের পথে যাত্রা শুরু হলো।